ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামাতে এবার মাঠে ট্রাম্প, বললেন অবিলম্বে আলোচনা শুরু হবে। তুরস্কের পাকিস্তান প্রীতি মেনে নেয়নি ভারতীয়রা, শুরু হয়েছে পাল্টা ব্যবস্থা। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা বলছে ইসরায়েলের ওপর কঠোর নিষেধাজ্ঞা আনতে প্রস্তুত আমরা। সর্বশেষ থাকছে টানা 3 মাসের অপেক্ষার পর গাজায় প্রবেশ করল মানবিক ত্রাণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ডোনাল্ড ট্রাম্পের দাবি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যাচ্ছেন তিনি। পুতিনের সঙ্গে 2 ঘন্টার ফোন আলাপে কি বদলে যাবে বিশ্ব রাজনীতি? রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামছে, ট্রাম্প বললেন আলোচনা শিগগিরই। রাশিয়া ও ইউক্রেনের দীর্ঘদিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হতে পারে এমন ইঙ্গিত মিলছে আন্তর্জাতিক অঙ্গনে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতি এবং সম্ভাব্য শান্তি চুক্তির লক্ষ্যে দুই দেশ অবিলম্বে আলোচনা শুরু করতে যাচ্ছে। এই ঘোষণা এসেছে ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে টানা 2 ঘন্টার ফোন আলাপ শেষে। ট্রাম্প জানিয়েছেন, পুতিনের সঙ্গে আলাপ খুবই ইতিবাচক হয়েছে। তার মতে, শান্তি আনার প্রক্রিয়া কেবল দুই দেশের নিজস্ব আলোচনার মাধ্যমেই স্থির হতে পারে। এ আলোচনার খবর মঙ্গলবার প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। পুতিন ও জেলেনস্কি দুই নেতাই প্রস্তুত আলোচনার জন্য। ক্রেমলিন থেকে জানানো হয়েছে, ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সঙ্গে সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে আগ্রহী এবং তিনি এতে প্রস্তুত। পুতিনের এই অবস্থান আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পুরো বিষয়টিকে একটি গুরুত্বপূর্ণ মোড় বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, শান্তি আনার এই ধরনের উদ্যোগ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর সক্রিয় ভূমিকা থাকা জরুরি। ট্রাম্প জানিয়েছেন, তিনি এই আলোচনা সংক্রান্ত বিষয়টি জেলেনস্কিকেও জানিয়েছেন। দুই পক্ষের কথোপকথন কেবল দ্বিপাক্ষিক ছিল না। দ্বিতীয় দফায় অনুষ্ঠিত এক আলোচনায় ইউরোপীয় ইউনিয়নের president Ursula von der Leyen, France, Germany, Finland ও ইতালির শীর্ষ নেতারাও যুক্ত ছিলেন। জেলেনস্কির শর্ত, যুক্তরাষ্ট্র ইউরোপ থাকুক আলোচনায়। জেলেনস্কি জোর দিয়ে বলেছেন, আলোচনা তখনই কার্যকর হবে যখন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় প্রতিনিধিরা এতে সরাসরি যুক্ত থাকবে। তার আশঙ্কা, যদি যুক্তরাষ্ট্র নিজেকে সরিয়ে নেয় তবে সবচেয়ে বেশি লাভবান হবে পুতিন। তার ভাষায়, যুক্তরাষ্ট্র যদি পাশে না থাকে তবে আবার আমরা একা পড়ব, আর তখন পরিস্থিতির ফায়দা তুলে নেবে রাশিয়ার প্রেসিডেন্ট। তুরস্কের পাকিস্তান প্রীতি মেনে নেয়নি ভারতীয়রা, শুরু হয়েছে পাল্টা ব্যবস্থা। তুরস্কের এক সিদ্ধান্তে ক্ষুব্ধ ভারত, মুদি দোকান থেকে মল, তুরস্ক পণ্যের বিরুদ্ধে একযোগে বয়কট। ভারতের বাজারে তুরস্কের পণ্যগুলোর বিরুদ্ধে ব্যাপক বয়কট শুরু হয়েছে। চকলেট, কফি, জ্যাম, প্রসাধনী থেকে শুরু করে পোশাক সহ তুরস্কে তৈরি প্রায় সব ধরনের পণ্য ভারতীয় দোকানদার এবং বড় বড় খুচরা বিক্রেতারা ধাপে ধাপে সরিয়ে নিচ্ছেন।
এই বয়কটের পিছনের মূল কারণ হলো ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষের সময় তুরস্কের অবস্থান। তুরস্ক স্পষ্টভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে এবং তাদের সমর্থন জানিয়েছে। বিশেষ করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পাকিস্তানের প্রতি একাত্মতা প্রকাশ করে ইসলামাবাদকে সহযোগিতা আশ্বাস দিয়েছেন। গত কয়েকদিনে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পেহেলগাম এলাকায় ভয়াবহ এক বন্দুক হামলায় অন্তত ২৬ জন নিহত হওয়ার ঘটনায় নয়াদিল্লি পাকিস্তানকে দায়ী করেছে। এই ঘটনার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে, যা দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা তীব্র করেছে। এই রাজনৈতিক উত্তেজনার মাঝে সোমবার ভারত জুড়ে মম অ্যান্ড পপ খাতে সরবরাহকারী বৃহত্তম সংগঠন All India Consumer Products Distributors Federation ঘোষণা দেয়, তারা তুরস্কে উৎপাদিত সব পণ্য অনির্দিষ্টকালের জন্য এবং সম্পূর্ণ বয়কট শুরু করেছে। বয়কটের আওতায় রয়েছে তুর্কি উৎপাদিত চকলেট, ওয়েফার, জ্যাম, বিস্কুট, ত্বকের যত্নের পণ্য সহ বিভিন্ন খাদ্য প্রসাধনী সামগ্রী। দেশজুড়ে ছোট বড় প্রায় সকল মুদি দোকান, খুচরা বিক্রেতা ও পাইকারি ব্যবসায়ী তুরস্কের পণ্য বিক্রি বন্ধ করে দিয়েছে। এছাড়া ভারতের প্রধান ই-কমার্স প্ল্যাটফর্মগুলো এই আন্দোলনে যোগ দিয়েছে। ফ্লিপকার্টের ফ্যাশন শাখা মিন্ত্রা সম্প্রতি তাদের ওয়েবসাইট ও অ্যাপ থেকে তুর্কি ব্র্যান্ডগুলো পণ্য সরিয়ে দিয়েছে। এই তালিকায় জনপ্রিয় তুর্কি পোশাক ব্র্যান্ডগুলো যেমন ট্রেন্ডিওল, এলসি ওয়াইকিকি, মাভি ইত্যাদি। মিন্ত্রার পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় স্বার্থে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওয়ালমার্টের সঙ্গে সরাসরি কোনো সংযোগ না থাকলেও তারা দেশের স্বার্থেই এই পদক্ষেপ নিয়েছে বলে দাবি করেছে মিন্ত্রা কর্তৃপক্ষ। অন্যদিকে মুকেশ আম্বানির রিলায়েন্স গ্রুপের মালিকানাধীন ফ্যাশন ওয়েবসাইট এজিও ও তাদের প্ল্যাটফর্ম থেকে তুর্কি ব্র্যান্ডের পণ্য সরিয়ে ফেলেছে। এতে ট্রেন্ডিওল, কটন, এলসি ওয়াইকিকি সহ আরও বেশ কয়েকটি তুর্কি ব্র্যান্ড অন্তর্ভুক্ত রয়েছে। এই ধরনের বয়কটের মাধ্যমে ভারতীয় ব্যবসায়ীরা তুরস্কের এই সমর্থনের জবাব দিচ্ছে এবং এর মাধ্যমে রাজনৈতিক অবস্থানকেও বাজারে প্রভাবিত করার চেষ্টা করছে। সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার কারণে এমন বাজার বয়কট নতুন নয়। তবে এবার তুরস্কের বিরুদ্ধে এর মতো শক্ত প্রতিক্রিয়া প্রথমবারের মতো দেখা যাচ্ছে। এদিকে সাধারণ জনগণও সামাজিক মাধ্যমে তুরস্কের পণ্য বয়কটের পক্ষে ব্যাপক সমর্থন প্রকাশ করেছে। অনেকেই এই বয়কটকে ভারতের জাতীয় অভিমান এবং একাত্মতার প্রতীক হিসেবে দেখছেন। আগামী দিনে এই বয়কট কতদিন স্থায়ী হয় এবং তুরস্ক ভারত সম্পর্কের ওপর কী প্রভাব ফেলে তা সময়ই বলে দেবে। যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা বলছে, ইসরায়েলের ওপর কঠোর নিষেধাজ্ঞা আনতে প্রস্তুত আমরা। গাজায় সামরিক অভিযান বন্ধ না হলে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিল যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। গাজায় নতুন করে শুরু হওয়া সামরিক অভিযান দ্রুত বন্ধ না করলে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে বিশ্বের তিন প্রভাবশালী দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা।
মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তিন দেশে একযোগে যৌথ বিবৃতিতে প্রকাশ করে বলছেন, গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহের ওপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো যদি তুলে নেওয়া না হয়, তাহলে আর তেল আবিবের বিরুদ্ধে কঠোর ও কঠিন পদক্ষেপ গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। বিবৃতিতে গাজার সামরিক অভিযানে অবিলম্বে স্থগিতাদেশ দাবি জানানো হয়েছে। পাশাপাশি গাজার মানুষের জন্য পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করার গুরুত্ব জোর দেওয়া হয়েছে। গাজার ত্রাণ সরবরাহ সীমিত করার সিদ্ধান্তকে তীব্র আলোচনা করে এই সিদ্ধান্তকে মানবিক সংকটকে আরও তীব্র করার কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এই ত্রাণ ও সহায়তার ওপর বাধা না ওঠানো পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায় তেল আবিবের বিরুদ্ধে নানামুখী ও শক্তিশালী পদক্ষেপ নিতে পারে বলে জানিয়েছেন তারা। তিন দেশের বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার প্রশাসনিক সাম্প্রতিক কর্মকাণ্ডে জঘন্য বলে অভিহিত করা হয়েছে। পাশাপাশি তারা স্পষ্ট করে দিয়েছে, এই পরিস্থিতিতে তারা তেল আবিবের পাশে দাঁড়াবে না। এছাড়া পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের যে কোনো প্রয়াসের বিরোধিতায় এক প্রকাশ করছেন যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। তাদের মতে এই বসতি সম্প্রসারণ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ এবং এটি আন্তর্জাতিক আইন ও মানবিকতা বিরোধী। টানা 3 মাসের অপেক্ষার পর গাজায় প্রবেশ করল মানবিক ত্রাণ। গাজা দরিদ্র মানুষদের জন্য প্রয়োজনে প্রতিদিন 500 ত্রাণ ট্রাক, তবে আজ মাত্র কয়েকটি পৌঁছালো। টানা 3 মাস যাবৎ সম্পূর্ণ বন্ধ থাকার পর অবশেষে গাজার অবরুদ্ধ উপত্যকায় আবারও জরুরি ত্রাণ সরবরাহ শুরু হয়েছে। সোমবার 9টি ত্রাণবাহী ট্রাক সঙ্গে নিয়ে পৌঁছেছে গাজায়, যা যেখানে সেখানে ফেলে আসা মানবিক সংকটের কিছুটা হলেও শ্বাসরুদ্ধকর পরিবেশের আশার আলো নিয়ে এসেছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বিষয়টি নিশ্চিত করে বলেন, এই প্রথম 3 মাস পর এত কম সংখ্যক ট্রাক গাজার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। যদিও তিনি স্পষ্ট করে দিয়েছেন, এই ত্রাণ সামগ্রী বর্তমান পরিস্থিতির তুলনায় খুবই অপ্রতুল। তিনি আরও বলেন, গাজাবাসীর মৌলিক চাহিদা মেটাতে প্রতিদিন অন্তত 500টির মতো ত্রাণবাহী ট্রাক নিয়মিত সরবরাহ করা প্রয়োজন। তাছাড়া আরও বেশি সমন্বিত মানবিক উদ্যোগ ছাড়া গাজা দুর্ভিক্ষ পরিস্থিতি অটুট থাকবে। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজার প্রায় 10 লাখ মানুষের জন্য তারা 4 মাসের খাদ্য সরবরাহের প্যাকেট সীমান্তে প্রস্তুত করে রেখেছে। তবে ওই খাদ্য সামগ্রী কতটা উপত্যকায় প্রকাশ করবে এবং সেখানকার দরিদ্র মানুষের কাছে কিভাবে সুষ্ঠুভাবে বিতরণ করা হবে তা এখনও অনিশ্চিত। ইসরায়েলি কর্তৃপক্ষের পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তেল আবিবের নীতিমালা ও নিরাপত্তা ব্যবস্থার কারণে গাজার ত্রাণ প্রবাহ কঠিন অবস্থায় পৌঁছায়, যা মানবিক সাহায্যের কার্যকারিতার বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ত্রাণ সরবরাহের ক্ষেত্রে এই ধরনের বাধা ও সীমাবদ্ধতা দ্রুত উঠে না গিয়ে গাজা জনগণের দুর্ভিক্ষ ও মানবিক সংকট আরও গুরুতর রূপ নিতে পারে। এই সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকর দৃঢ় পদক্ষেপ গ্রহণে তৎপর হবে বলে তারা মন্তব্য করেছেন।
গাজায় এই মানবিক ত্রাণের প্রবেশ হলেও এটি সামগ্রিক পরিস্থিতির সামান্য অংশ মাত্র। দীর্ঘদিনের অবরোধ ও সংঘর্ষের কারণে উপত্যকায় বসবাসকারী মানুষদের জীবনযাত্রার মান খুবই নিম্নমুখী। সেখানকার মানুষ এখন ত্রাণের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সমস্ত বাধা পেরিয়ে ত্রাণ সরবরাহের প্রসার ঘটানো, অবরোধ দ্রুত শেষ করার জন্য বিশ্ব নেতৃত্ব আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি চাপ বাড়ানো গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। উপরিউক্ত বিষয়গুলোর প্রতি আপনাদের মতামত শেয়ার করবেন আমাদের নিচের কমেন্টে। ধন্যবাদ।